আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভিডিওটা শুরু করে ফেলেছি। আর গতকালকে যেহেতু আসার পর সন্ধ্যা হয়ে গেছিল, তার জন্য আর কোনো ভিডিও করিনি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমরা হুট করেই কেন চলে আসছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। আমার খালাতো বোন বিথি, আপনারা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা চিনবেন। আমার শ্বশুরবাড়িতে ও গিয়েছিল। আমার শ্বশুরবাড়িতে যখন বাথরুমটা তুলছিলাম তখন ও ছিল। ও আমার সেই ভিডিওগুলো যারা দেখেছেন তারা ওকে চিনবেন। আমার খালাতো বোনের বিয়ে, তার জন্য আমরা চলে আসছি হঠাৎ করেই। হঠাৎ করে ওর বিয়েটা ঠিক হয়েছে, যার জন্য হুট করে চলে আসতে হয়েছে। আর দেশের পরিস্থিতি যেহেতু খুব একটা ভালো না, তাই খুব একটা আয়োজন করবে না। ছেলের বাড়ি থেকে যে কয়জন লোকজন আসবে তাদেরকেই খাইয়ে দিবে। আর আমাদের কোনো আত্মীয় স্বজন কাউকেই দাওয়াত দেওয়া হবে না। ছোটোখাটো আয়োজন করেই দিয়ে দিব, কারণ ওর মা দেশের বাহিরে থাকে, তাই ওর মা থাকলে আবার খুব বড় করে আয়োজন করতো। যেহেতু ওর মা কাছে নেই, তাই খুব একটা আয়োজন করব না আমরা। আর আজকে হলো ছেলের বাড়িতে আমরা পান মিষ্টি নিয়ে যাব, আর ছেলেরাও আমাদের বাড়িতে পান মিষ্টি নিয়ে আসবে। এটা হলো এই গ্রামের একটা নিয়ম, যেটা দিন তারিখ হয়ে গেলে তারপরে ছেলের বাড়ি থেকে পান মিষ্টি মেয়ের বাড়ি নিয়ে আসে, আর মেয়ের বাড়ি থেকে পান মিষ্টি ছেলের বাড়িতে নিয়ে যায়। এটা হলো দিন তারিখ দেওয়ার তারপরের দিন নিয়ে যেতে হয়। যেহেতু গতকালকে ওর বিয়ের তারিখটা ঠিক হয়েছে, তাই আজকেই নিয়ে আসবে, আর আজকেই গায়ে হলুদ দিব। আজকে আমরা বাজার সদাই করব, আগামীকালকে বিয়ে। আর আমার নানির তো সেই নাচ খুশিতে। এই যে 10 কেজি মিষ্টি নিয়ে আসছে ছেলের বাড়ি থেকে, আর পান সুপারি এগুলো নিয়ে আসছে। আমরাও এখন যাব মিষ্টি নিয়ে সেই বাড়িতে। আর আমার মামি, আমার খালা রান্না করতেছে দুপুরের রান্না। আর আমরা যারা যারা ওই বাড়িতে পান মিষ্টি নিয়ে যাব তারা ওই বাড়িতেই খাওয়া দাওয়া করব দুপুরে। বেশি মানুষ যাব না, প্রায় 4-5 জন মানুষ যাব, এর বেশি যাব না। এই যে আমরা, আমার আব্বু আম্মু, আমি, আমার বোন আর আমার নানি নানা, আমরাই যাব, আর কাউকে নেব না। যেহেতু পান মিষ্টি দিতে যাব, আর আজকে বাসায় তো অনেক কাজ, এসে আবার বাজার করতে হবে, বাজারে যেতে হবে। গায়ে হলুদ, হাতে তো একদমই সময় নেই, আজকের দিনটুকুই সময়। তো আজকের দিনটুকুর মধ্যেই অনেক কিছু করতে হবে।
এই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি ছেলের বাড়ির। আর এখানে এসে সবাই নেমে গেলাম, কারণ একদম গাড়ি উল্টে পড়ে যেতে নিছিলাম। তো সবাই নেমে গেছি তাড়াহুড়া করে, না হলে ভাঙা রাস্তায় এখানে একদম সবাই পড়ে যেতাম গাড়ি উল্টে। তাড়াতাড়ি করে নেমে গেছি। তো যেতে যেতে পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছে যা বলার বাহিরে, খুবই ভালো লাগছে। গ্রামীণ পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আপনাদেরকে একটু ভিডিও করে শেয়ার করি যতটুকু পারি। যাদের কাছে গ্রাম ভালো লাগে তাদের কাছে তো আমার ভিডিও ভালো লাগবে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন প্লিজ, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। এই দেখেন গ্রামের সেই পাটখড়ি, এখন তো পাটের সিজন। পাটখড়ি সব এলাকায় এলাকায় সব বাড়ির সামনে, প্রায় প্রতিটা বাড়ির সামনেই পাট থাকে। আর এই যে ছেলের বাড়িতে চলে আসছি। আর ছেলের বাড়ি এসে চুপি চুপি একটু ভিডিও করছি, সবার সামনে তো আর ভিডিও করা যায় না, ভিডিও করতে লজ্জা লাগে, তার জন্য একটু চুপে চুপে চোরের মতন করে একটু একটু ভিডিও করি। খুব বেশি ভিডিও করতে পারিনি সবার সামনে, কারণ মানুষজন চলে আসে সামনে। আর এই যে এটা হলো আমাদের জামাইবাবু, মিষ্টি দিয়ে গেল, নাস্তা দিয়ে গেল। আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে। আমাদের মতনই একদম ছোটোখাটো ফ্যামিলি। আর এই যে আমাদের বিয়ান আমার মেয়েকে নিয়ে কোলে নিয়ে অনেক দুষ্টুমি করতেছিল। তারা বাচ্চাদের খুব আদর করে। আমার এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে যে বাচ্চাদেরকে খুবই আদর করে তারা। আর পান মিষ্টির সাথে এখন জামাইয়ের বিয়ের কাপড়ের জন্য, বিয়ের জামা কাপড়ের জন্য টাকা দেওয়া হবে, তার জন্য আমার নানি ডেকে সবাইকে সামনে আনলো। আর আমরা সেখান থেকে এসেই সরাসরি বাজারে চলে আসছি, বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি। আমরা এখন বাজারে চলে আসছি বাজার করার জন্য। এখানে বেশ কিছু মুরগি নেওয়া হচ্ছে, পাকিস্তানি যে মুরগিটা সেটা নেওয়া হচ্ছে রোস্টের জন্য। এখন যাবতীয় যত কিছু লাগে সব কিছু কিনে নিয়ে যাব, কারণ হাতে তো সময় নেই, কালকের দিনেই তো বিয়ে, তো যা করার এখনই করতে হবে, সব বাজার সদাই এখনই করতে হবে। আর গায়ে হলুদে সে এরকম কোনো আয়োজন করিনি, গায়ে হলুদের জন্য খুব একটা আয়োজন করতে পারিনি, যেহেতু ছেলের বাড়ি অনেকটা দূরে, আসতে অনেক সময় লেগে যায়। তারাও বিয়ের মার্কেট করবে, বাজার করবে, তাদেরও অনেক ঝামেলা, আমাদের অনেক ঝামেলা। একদিনের মধ্যে ওইরকম কোনো আয়োজন করতে পারিনি, তাই নিজেরা নিজেরাই ঘরে একটু হলুদের কাপড় টাপড় পরিয়ে ওর ছবি তুলে তারপর জামাইয়ের ফোনে পাঠিয়ে দেব ভিডিও, আর নিজেদের ফোনেও একটা স্মৃতি রেখে দিব। এই তো সব বাজার করা হয়ে গেছে, এখন সব নিয়ে চলে যাব বাসায়।
জিরা সইছো? আরে সরাও, জিরা একটা একটা ফেরত দাও। পাইছো? কাঁচামরিচ সরাও। এরপরে মুগ ডাল সরাও 1 কেজি। এরপরে সরাও জয়ফল, জয়ফল জ্যোতি,
জয়ফল দেয় নাই তো মনে হয়।
একটু আগে মাপলাম না ওটা।
কই?
জ্যোতি আর জয়ফল ওই দুইটা ভিতরে আছে, হ্যাঁ, ঠিক আছে।
এই যে পাইছি।
এরপর কাঠবাদাম সরাও। তারপর সরাও পোস্ত দানা সরাও, চীনা বাদাম সরাও, তেজপাতা সরাও, আলু সরাও, আলু সরাইছো? টেস্টিং সল্ট সরাও, সস সরাও, হলুদ গুঁড়া মরিচ গুঁড়া সরাও, ঘি সরাও,
ওই যে ঘি।
ঘি সরাও, সরাইছো?
হ্যাঁ।
কেওড়া জল সরাও,
এই যে,
দুধ সরাও, কিশমিশ সরাও, আলু বোখারা সরাও, টোস্ট সরাও, ধনিয়া গুঁড়া সরাও, দুটা বাচ্চা সামান সরাও, শসা সরাও, লেবু সরাও, কাঁচামরিচ না, শসা লেবু সরাইছো? গাজর, ও গাজর তো বাদ দিছি, বাদ দিছি, দাও।
এই দুইটা।
সব হলো আমার একটা খুব আসলে।
আর এই যে বাজার করা শেষ, বাড়িতে চলে আসছি। এখন সব কিছু ঢেলে দেখতেছে আমার খালু, মানে বিথির বাবা। এটা হলো বিথির বাবা, আমার মেজো খালু। তো এখন সব কিছু বের করে দেখতেছে যে সব ঠিকঠাক আছে কিনা। আর বিথির বাবা কিন্তু বাবুর্চি, সেই রান্না বাড়া করবে। সে আমাদেরকে লিস্ট করে দিয়েছে ফোনে, আর সে আসতে পারেনি বাজারে, আমাদের সাথে যেতে পারেনি, পরে আসছে। আমরা বাজার থেকে এসে দেখি বিথির বাবা ঢাকা থেকে চলে আসছে। আগে আসলে আরেকটু ভালো হতো, কিন্তু সে সময় পায়নি আগে আসার। আর এখন সব কিছু মশলা টশলা বেটে রেডি করে রেখে দিবে। এখানে আদা রসুন কাটা হচ্ছে, সবাই মিলে আদা রসুন কেটে একদম সব কিছু কেটে তারপরে বাটাবাটি করে সব রাতেই রেডি করে রাখবে, কারণ সকালে ভোরবেলায় তো রান্না বান্না শুরু করে দিতে হবে।
এই যে সবগুলো মুরগি কেটে একদম রেডি করে রাখবে, সকালে শুধু ধুয়ে রান্না বান্না শুরু করে দিবে। আর এখানে বিথিকে আমরা একটু কাপড় পরিয়ে ছবি টবি তুলে একটু স্মৃতি রেখে দিব ফোনে। এখন কোনো হলুদ টলুদ দিব না, সকালে হলুদ দিয়ে তারপরে গোসল করাবো। এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই হলুদ দিব না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।